সকালবেলা উঠে চান টান সব সেরে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসেছি। আর এই যে দেখো ছাগলটাকে রেখে দিয়েছে আর উনি দাঁড়িয়ে আছে, ছাড়বে না ওনাকে। ও খাক। আর দেখবে আমাদের গাছে কুমড়ো হয়েছে একটা বড় মতো কুমড়ো, অনেকদিন হয়েছে, আর এখনো অনেক কিন্তু ফুল ফুটে যাচ্ছে, দেখবে দাঁড়াও, এখনো কিন্তু ফুল ফুটছে অনেকগুলো। দেখো ওইখানে একটা ধরেছে, আর একটা এইদিকে একটা ধরেছে, ওইখানে দেখো ওইখানে তিন চারটে ধরেছে। আর এই দেখো একটা বড় মতো হয়ে আছে, এটা অনেক দিন হয়েছে পুজোর সময়, এটা এখনো তোলা হয়নি, দেখেছো? আর গাছটা দেখো, এই দেখো এখনো কিন্তু কুমড়ো ধরেই যাচ্ছে, ছোট ছোট অনেক কুমড়ো ধরছে। বলছিলাম না গোলাপের সব এগুলো খেয়ে নিয়েছে, দেখো গোলাপের সব কুড়িগুলো খেয়ে গেছে। আর এই দেখো এইটা হচ্ছে উচ্ছে গাছ, উচ্ছে ফুলও ধরেছে, গোলাপ গাছটাকে পুরো চেপে দিয়েছে, গোলাপ ফুল হয়েছে কি সুন্দর না, ঠিক আছে? দেখো কুড়ি বেরিয়েছে, অনেক ফুল হতো, গাছটা অনেক বড় ছিল, সব কেটে কেটে ছোট হয়ে গেছে। আর এই যে এইদিকে হচ্ছে পুচুর বাবা, ও একটু গাছ ভালোবাসে। দেখো এখানে ধনিয়া পাতা গাছ, এখানে গাঁদা গাছ, এই গাঁদা গাছটা কাকিমারা দিয়েছিল, আর এই গাঁদা গাছগুলো কিনে এনেছিল, ঠিক আছে? আর এইটা হচ্ছে ডালিয়া গাছ, এতে একটা কুঁড়ি এসেছে, এই যে দেখেছো, এই দেখো। আর এইদিকে আছে বেগুন গাছ, এখন কিন্তু বেগুন গাছে ফুল এসেছে, তবে বেগুন গাছে হচ্ছে না, বেগুন গাছে পিঁপড়ে ধরেছে, এই জন্য বেগুন ধরছে না।
চান করিয়ে দিয়েছি। আর এই যে সামনে কলতলাটার সামনেটা রোদ্দুর আছে, ওকে রোদ্দুরে ছেড়েছি যাতে ও একটু খেলার গায়ে রোদ্দুরটাও লাগে।
বাজাবে তো।
আর খাওয়া দাওয়া করে দেখো ঘুম পাড়েনি, যেহেতু ঠান্ডা আছে, সর্দিও আছে, এই আর এখন তো স্কুলেও নিয়ে যাচ্ছি না ঠান্ডার জন্য, ওই জন্য ওকে এখানে ছেড়েছি, বলেছি রাস্তায় একটু দৌড়ে নে, ও দৌড়াচ্ছে, তারপর ওকে একটু পরে ঘুম পাড়াবো।
দেখো আমি না সবাইকে এগরোল বানিয়ে আজকে খাওয়াচ্ছি। দেখো রুটিটা আমি আগেই ভেজে নিয়েছি, আর এই যে তাওয়ায় একটা আছে, আর এইখানে দেখো তিনটে আছে, আমরা পাঁচজন তো, পুচুকে নিয়ে ছজন, পুচু আমাদের থেকে খাবে। এ দেখো, আর এইটা হচ্ছে মানে
তোমরা তো দেখলে যে আমি এগরোল বানিয়ে সবাইকে খাওয়াচ্ছি। এই দেখো প্রথমে একটা একটা করে সব রুটিগুলো আমি ভেজে নিয়েছি, মানে পাঁচজনের পাঁচটা রুটি ভেজে নিয়েছি। আর তাওয়ায় তেল দিয়ে গরম করে ডিমটা দিয়েছি, ডিমটা দেওয়ার পরে ওর ওপরে রুটিটা দিয়েছি। রুটিটা না এই পাশ ওই পাশ করে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না। আর দেখো ভালো লাগছে না দেখতে, আমার হাতে ফোন আছে তাই একটু অসুবিধাও হচ্ছে। সব কটা রুটি মোটামুটি আমি ভেজে নিয়েছি, লাস্টেরটাই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচুর বাবাও আছে, যেহেতু সন্ধ্যাবেলায় ও হচ্ছে প্যাকিংটা করে দিচ্ছে, মানে মুড়ে দিচ্ছে। আর ও না বললো যে ধনে পাতা দিতে, ধনে পাতা দিতে সত্যি টেস্টি হয়েছিল। মানে আমি ধনে পাতা দিয়ে খাইনি, এমনি সব কিছু গাজর আছে, শসা আছে, পেঁয়াজ আছে, সস আছে, চিলি সস আর টমেটো সস আছে,
কি করবে? মানে এদিকে গরম, মানে এদিকে গরম বাবা, এদিকে গরম।
এদিকে ফুটে যাবে বাবা, এইখানে এইখানে যাও, ডাইনিং এ যাও, ডাইনিং এ।
দেখো লেবুর রস দিচ্ছে, কিন্তু লেবুর রস দিলে খেতে ভালো লাগে, কারণ টক টক আর সেন্টটা ছাড়ে তো, এতে কিন্তু আরও এগরোলটা খেতে টেস্টি হয়। আর আমরা অনেকগুলো লোক, পাঁচজন, এই জন্য আমরা কিনে এগরোল খাই না, বেশিরভাগ টাইমটাই আমরা বাড়িতে বানিয়ে খাই। আর আমি তো সকালে রুটি থাকলে ডিম থাকলে তো সন্ধ্যাবেলা বানিয়ে ওর বাবাকেও দিতাম, ওর বাবাও খেয়ে নিত, তাহলে সন্ধ্যাবেলা ওর টিফিনটাও হয়ে যেত। আর আজকে হচ্ছে সবার জন্যই করছি, ভালো লাগছে না দেখতে, আর দেখবে সবাই মিলে খেলে কিন্তু ভালোও লাগে। আর আমাদের এই তো মানে পেপার নেই, এই জন্য খাতার পিসটা ছিঁড়ে ছিঁড়েই আমরা মুড়ে নিই, ওতে আর কি আছে। আর এই যে দেখো খাবো কি, আর এই একজনের বদমাইশি তার ওপরে সারাক্ষণ তো দৌড়েই যাচ্ছে দৌড়েই যাচ্ছে, ওকে কিছু দিলে ও খাবে না, ওর ওইসব খাওয়ার মন নাই, ও মন মর্জিতে খায়, শুধু বদমাইশ। আর সন্ধ্যা হলেই শুধু দৌড়াদৌড়ি আর কিছু নেই। দেখছো কীরকম দৌড়াচ্ছে, পড়লে যে কত লাগবে তার ঠিক নেই, ওর বদমাইশি ছাড়া আর কিছু নেই। সন্ধ্যাবেলা সবাইকে পায় অত্যাচারও বেশি হয়।
দৌড়াচ্ছিস কেন রে? দৌড়াচ্ছিস কেন? দৌড়াচ্ছিস কেন? আর প্যান্টটা কে এনেছে? এই প্যান্টটা কে এনে দিয়েছে? হাবলদার? হ্যাঁ, কে এনে দিয়েছে?
সবার থেকে নয় আমার এগরোলটা মোটা হয়েছে। মোটা হওয়ার কারণ কি বলো তো, আমার সকালে রাতখানা বাবুকে একটা ছাল দিয়েছিলাম, ওর একটা ছাল রয়ে গেছিলো, ওইটা আমি দিয়ে ভেজে নিয়েছি। আর এর বদমাইশি দেখো, বলি না বদমাইশি দেখেছো, হেসে মরে যাবে এর কীর্তন দেখলে। শুধু এইসব সন্ধ্যা হলেই ওর যত ধরপড়ানি, কিন্তু অন্যদিনে খায়, আজকে আর খাচ্ছে না কেন কি জানি। আমারটা নয় ওর নয়, কারোরই খাচ্ছে না।
ধনে পাতা দেওয়াতে আরো ভালো হয়েছে।
এই এগরোলটা কিনে খেতে গেলে
50 টাকা। কত মোটা হয়ে যায় সত্যি তো, বাইরে থেকে কিনে খাবো কেন, এত সুন্দর
30 টাকা করে।
একটুখানি নে,
আমরা টিফিন করি। আর চলো ভিডিওটা কেমন হয়েছে বলবে। টাটা বাই, সবাই ভালো থেকো।